সবসময় আইপিএলে যখন আইপিএল খেলা হয় তখন আমরা সেলিব্রিটিগুলোকে দেখি স্টেডিয়ামে, দেখে অবাক লাগে যে বাংলাদেশের কি কোনো সেলিব্রিটির টাকা নাই, বাংলাদেশের নায়ক নায়িকাদের কি কোনো টাকা নাই যে তারা বিপিএলে আমাদের গ্যালারিতে বসে থাকবে। হয়তো সেই ইচ্ছাটা আমাদের পূরণ হতে যাচ্ছে বা সেই অপেক্ষাটার অবসান হতে যাচ্ছে। কারণটা হচ্ছে আমাদের বাংলাদেশের একমাত্র হিরো, যার পরে আমি আর কোনো বাংলাদেশের স্টার দেখি না বা সুপারস্টার দেখি না। হ্যাঁ, হয়তোবা আপনারা মনে করতে পারেন ভাই আপনিও তাকে সুপার হিরো বলতে চান, যে আসলে ভাই এটা ঠিক, তার লাস্ট যে কয়েকটা সিনেমা গেছে সেই কয়েকটা সিনেমা মনের মতোই ছিল। গ্রাফিক্স থেকে শুরু করে গান থেকে শুরু করে মিউজিক যে ব্যাপারটা ছিল সবগুলা মিলায় তার সিনেমাগুলো ছিল অসাধারণ। এবং তিনি বাংলা সিনেমাকে যে একটা মানে জাগরণ ঘটাচ্ছে সবার মাঝে, এটাও একটা বিশাল ব্যাপার। কারণ আমাদের বাংলা সিনেমা তো হারাই গেছে পুরা। হ্যাঁ, তার যে দুই একটা সিনেমা আসে বছরে, এই সিনেমাগুলো যে আমরা দেখি এটাই বিশাল ব্যাপার। তো সেই দিক থেকে চিন্তা করে সাকিব খান যে ক্রিকেটের পাশে দাঁড়াবে এবং ক্রিকেট দল একটা কিনবে, এটা বিশাল ব্যাপার স্যাপার। আপনি মানেন আর না মানেন, আমি মানি যে এটা একটা অনেক বড় ব্যাপার। কারণ বাংলাদেশের বিপিএল আমি মনে করি সবচেয়ে অবহেলিত একটা ক্রিকেট লিগ। বিশ্বের যদি কোনো ক্রিকেট লিগ অবহেলিত থাকে সেটা বিপিএল একটা। এই লিগটাকে ঘিরে আমাদের প্রচুর টাকা ব্যয় হয়, আমাদের প্রচুর প্রচুর ব্যাপার স্যাপার থাকে, কিন্তু আমরা যখন এটা মাঠে যাই, মাঠে ফল দেখি, তখন এটা ফল থাকে জিরো। তো সাকিব খান যে দলটা কিনবে, আমি আশা করব, আমি পার্সোনালি আশা করব তিনি দলের মতো দল বানাবে। কারণ যে দলটা তিনি কিনবে সেটা হচ্ছে দুরন্ত ঢাকা। আর এই ঢাকার টিম মনে মনে হয় যতগুলো বিপিএল এখন পর্যন্ত হয়েছে, আমার শুরুর দুই একটা বিপিএল ব্যতীত এখন পর্যন্ত বিপিএল এর যে 12-13টা আসর হয়েছে, আমার মনে হয় ঢাকার টিমটা সবচেয়ে অবহেলিত এবং দুর্নীতিগ্রস্ত একটা টিম। তবে সাকিব খান আসলে আমার মনে হয় এই জিনিসটা চলে যাবে। কারণ পার্সোনালি যেটা যতটুকু সাকিব খানকে চিনি বা জানি, সাকিব খান একজন দুর্নীতিপরায়ণ ব্যক্তি। যাই হোক, সেটা গেল। এরপর আপনাদের টাটকা নিউজ দেয়, সেটা হচ্ছে রবিবারের দিন BCB সভাপতি কনফারেন্স মিটিংয়ে মিটিং ডাকছে, সেখানে তিনি পদত্যাগপত্র জমা দিবে BCB গভর্নিং কাউন্সিলের কাছে। এখন এখানে কথা হচ্ছে তিনজন মানুষকে বিসিবির ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দেখা যাচ্ছে। একজন হচ্ছে মাহবুব আনাম, একজন হচ্ছে আকরাম খান, আর একজন কি কামাল জানো। তো আমার কথা হচ্ছে আকরাম খান ব্যতীত বাকি যে দুজনের নাম নেওয়া হয়েছে, এই দুজন তো মানে দ্বিতীয় পাপন, দ্বিতীয় পাপনের কপি ভাই হচ্ছে এই দুইজন। কারণ মাহবুব আনাম হচ্ছে বাংলাদেশের গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান। বাংলাদেশের এক একটা গ্রাউন্ডের অবস্থা, বাংলাদেশের গ্রাউন্ড তো ঢাকা আর চট্টগ্রাম ছাড়া খুঁজেই পাওয়া যায় না। তার মানে তিনি যদি সভাপতি হয় তাহলে চিন্তা করেন বিসিবির অবস্থা আরো কি দাঁড়াবে এবং কি অবস্থাটায় BCB পা রাখবে। দিক থেকে চিন্তা করলে দেখা যায় আকরাম খান অনেক ভালো আছে। আকরাম খান একজন সৎ মানুষ, সৎ ক্রিকেটার, ক্রিকেটের পুরা ধ্যান ধারণা তার মাঝে আছে। আমি মনে করি আকরাম খান যদি BCB সভাপতি হয় ভারপ্রাপ্ত, আমার মনে হয় ক্রিকেট বোর্ডের খারাপ হবে না। আর ক্রিকেট বোর্ডের ভালো হলেই আমাদের বাংলাদেশ টিম ভালো হবে, আমাদের বাংলাদেশ টিমের প্লেয়াররা স্বাধীনতা পাবে, এটা আমরা সবাই জানি। আমরা চাই না যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দ্বিতীয় একজন পাপন আসুক, আমরা চাই না বাংলাদেশের ক্রিকেট বোর্ডের দ্বিতীয় একজন মল্লিক আসুক। কারণ এরা হচ্ছে এক একটা ডন মাফিয়া, ডন মাফিয়া সাংঘাতিক। তারা এক একজনের 7-8টা ক্লাবের মালিক থাকবে, তারাই চেয়ারম্যান হবে, তারাই সভাপতি হবে, তারাই সবকিছু হবে। এছাড়া যদি কোনো প্লেয়ার তাদের কথা বলে, তার কেরিয়ার শেষ, তার স্বাধীনতা শেষ। চিন্তা করতে পারা যায়, মানে এখানে কি সিনেমা চলে? বিসিবিতে কি সিনেমা চলে ভাই? তামিল সিনেমায় দেখি, হ্যাঁ, ইন্ডিয়ান বিভিন্ন সিনেমাগুলোতে দেখি, সেখানে এক একটা করে মাফিয়া গ্রুপ থাকে, তারা যেভাবে ক্রিকেট বোর্ডকে নাড়া দিবে সেভাবেই চলবে। সো মল্লিক সেরকম একজন ছেলে ছিল, সেরকম একজন মানুষ ছিল, যে কিনা এত নিকৃষ্ট স্বভাবের দুর্নীতিবাজ একজন মানুষ, বিভিন্ন ক্লাবকেও তিনি ধ্বংস করে দিচ্ছে, বিভিন্ন ক্লাবকেও তিনি ক্রিকেটে আসতে দেননি। তাহলে চিন্তা করেন কত খেলোয়াড়ের জীবন তার হাতে নষ্ট হয়েছে। একটা খেলোয়াড় যদি সত্যি কথা বলে তার কেরিয়ার শেষ। একটা খেলোয়াড় যদি সত্যি কথা বলে, আমরা ফার্স্ট ক্লাসে দুইটা প্লেয়ারকে দেখছিলাম, হ্যাঁ, দুইটা প্লেয়ারকে দেখছিলাম যাদেরকে BCB নিষিদ্ধ করছিল। একজন ছিল তানজিদ আর একজনের নাম ছিল তাসলিন, না ইয়াসিন আর তাসলিন, ইয়াসিন আর তাসলিন, যাদের দুজনকে নিষিদ্ধ করা হয়েছে, যারা 4 বলে দিয়েছিল 92 রান আর একজন মানে কত ওভার যেন খেলছিল, খেলে চুপচাপ হয়েছিল এবং ম্যাচকে হারাই, জেতা ম্যাচকে হারাই দিয়েছিল। তো এই ধরনের প্লেয়ারের পিছনে এই মল্লিকরাই দায়ী ছিল। তো এই মল্লিকরা হচ্ছে এমন ধরনের শাসক, ধরনের ক্রিমিনাল যাদের কথা আপনি কল্পনা করতে পারবেন না। এরা ছিল বসুন্ধরা গ্রুপের পিয়ন। সে এসে BCB তে, হ্যাঁ, BCB র একটা পদ নিয়ে তারপর খেলা শুরু করে দেয়। এখন কোটি টাকার মালিক, এখন বাংলাদেশ থেকে তিনি পলায়ক। আর এগুলাকে ধরতে হবে, এগুলাকে ধরে এদের কলিজা ফেফড়া সব টেনে বের করতে হবে। বের করে ক্রিকেট ওদের কলিজার কোথায় আছে সেটা স্ক্যান করে দেখা উচিত। যদি কোথাও খুঁজে পাওয়া না যায় ক্রিকেটের স্থান, মানে দুর্নীতি ব্যতীত ক্রিকেটের স্থান যদি তাদের কলিজায় খুঁজে পাওয়া না যায়, আমার মনে হয় সেই কলিজাগুলোকে পিস পিস করে কুত্তারে খাওয়া দেওয়া উচিত। কারণ এরা আমাদের এই আবেগের ক্রিকেটটাকে, শখের ক্রিকেটটাকে পুরো ধ্বংস করে ছেড়ে দিচ্ছে। এতটা দুর্নীতি করছে, এতটা ভাবে দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ ক্রিকেটকে করছে, কলঙ্কিত এমনভাবে করছে যে এত বছরেও আমরা কোনো ICC ট্রফিতে ভালো রেজাল্ট করতে পারি না।